Hello students, welcome to Adda twenty four seven Bangla Smart School. তো আজকে যেটা আমি চলে এসেছি নিয়ে সেটা কি না Bsc nursing করলে কি আমাদের চাকরি একদম পাক্কা? সত্যিই তাই, চাকরির বাজার যেরকম এখন চলছে খুবই বাজে, তাই তো? সেখানে দাঁড়িয়ে যে জিনিসটা করলে আমাদের চাকরি একদম আমাদের হাতের মুঠোয় চলে আসবে, আমার মনে হয় স্মার্টলি সেদিকেই এগোনো উচিত। তো সেই কারণেই আমি আজকে তোমাদের যেটা বিষয়ে বলবো সেটা হচ্ছে Bsc nursing. Bsc nursing তাহলে বিএসসি বুঝতে পারছো, যারা সায়েন্স নিয়ে পড়েছো স্টুডেন্ট তারা কিন্তু এই পরীক্ষায় বুঝতে পারছো যে পরীক্ষার মাধ্যমে তোমরা Bsc nursing প্লাস প্যারামেডিক্যাল তোমরা করতে পারবে, ঠিক আছে? আর তাছাড়াও তোমাদের কি থাকছে না আরো তোমাদের অপশন থাকছে তোমাদের চাকরি বাকরির। এবার ব্যাপারটা হচ্ছে Bsc nursing করলে কি এমন চাকরি হয়, বা এমনি যদি আমরা গ্র্যাজুয়েশন করি তাহলেই বা কি হবে, বা এই Bsc nursing এ কি। তো চলো আমরা দেখে নিই যে কি ব্যাপার না ব্যাপার, ঠিক আছে? তো কি দেখব আমরা, ফার্স্টেই দেখব যে এই যে আমরা টুয়েলভের পর ভাবছি কি করব, টুয়েলভের পর ভাবছি কি করব, সেইটা ভাবতে ভাবতেই আমরা ফার্স্টেই যেটা করে ফেলি সেটা হচ্ছে কি আমরা গ্র্যাজুয়েশন করি। গ্র্যাজুয়েশন আমাদের ফার্স্ট অফ অল সেটাই করতে হয় যে আমাদের একটা গ্র্যাজুয়েশন থাকতে হয়, কারণ অনেক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তোমার টেন পাসে হয়ে যায়, কিছু কিছু পরীক্ষা টুয়েলভ পাসে হয়, কিন্তু বেশিরভাগ পরীক্ষায় কিন্তু সরকারি চাকরির পরীক্ষার কথা আমি বলছি, বেশিরভাগ গভর্নমেন্ট জবের পরীক্ষায় কিন্তু আমার কিসের হয় না, আমার গ্র্যাজুয়েশন ছাড়া কিন্তু হওয়া অসম্ভব। তো সেই কারণেই গ্র্যাজুয়েশনটা আমাদের মাস্ট, গ্র্যাজুয়েশনটা আমাদের মাস্ট। তো সে সেই ব্যাপারটার জন্যই আমাদের একটা তো গ্র্যাজুয়েশন তো করে রাখতেই হবে, ওকে, আমাদের গ্র্যাজুয়েশন তো করে রাখতেই হবে। এবার এই যে আমরা গ্র্যাজুয়েশনটা করব সেটা কি আমরা একদম মেন লাইনে করব, মানে এমনি কি আমরা যে সায়েন্স সাবজেক্টগুলোর কথা বলছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ম্যাথ যাই থাকুক না কেন আমাদের টুয়েলভের সাবজেক্ট, সেখান থেকে কি একটা পিক করে নিয়ে করব? সেখান থেকে যদি একটা পিক করে নিয়ে আমি করি তাহলে আমার দাঁড়াবে হচ্ছে যে আমার কি, আমার এমনি এমনি নর্মাল বিএসসি, হ্যাঁ আমি অনার্সের কথাই বলছি, নর্মাল বিএসসি দাঁড়াবে, ঠিক আছে, নর্মাল বিএসসি। তো এই যে নর্মাল বিএসসি তুমি করছো সেটা কিন্তু তোমার চার বছরের এক্সপ্যান্ডে তুমি করছো। এখন চার বছর হয়ে গেছে, নতুন রুলস অনুযায়ী সেমিস্টার ওয়াইজ হয়ে গেছে চার বছর, তুমি কিন্তু এখন নর্মাল বিএসসি অনার্সের কথা বলছি, তুমি কিন্তু করছো। এবার তুমি যদি নর্মাল বিএসসি না করে নর্মাল বিএসসি করলে কি তুমি ডিরেক্ট চাকরি পাবে? তোমার মনে হয় তুমি ডিরেক্ট চাকরি পেয়ে যাবে? তার স্কোপ কিন্তু খুবই কম, নেই বললেই চলে। তোমাকে তারপর ফার্দার স্টাডি করতে হবে। তো আমি এখান থেকে বলতে পারি যে এখান থেকে কিন্তু আমার চাকরি চাকরি সেরকম ভাবে কিন্তু কিছুই সেরকম ভাবে কিন্তু আসছে না, ঠিক আছে? চাকরি কিন্তু সেরকম ভাবে কিছুই আসছে না। কিন্তু আমি যদি বলি যে Bsc nursing এর কথা, আমি যদি বলি Bsc nursing এর কথা, তাহলে Bsc nursing এর কথা যদি আমি বলি, ঠিক আছে, Bsc nursing এর কথা যদি আমি বলি, তাহলে সেখান থেকে সেখান থেকে কিন্তু তোমাদের হাতে চাকরির অপশনও রয়েছে। আর সব থেকে বড় কথা, নর্মাল বিএসসি অনার্স যেটা, সেখানেও তুমি কিন্তু চার বছরের করছো, Bsc nursing এও তুমি কিন্তু চার বছরেরই কোর্স করছো, চার বছরেরই কোর্স করছো, প্লাস একটা তোমাকে করতে হবে তিন বছরের তোমার কাছে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। চার বছর তুমি পড়ছো, তিন বছরের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রাখছো, তারপরে গিয়ে তোমার হাতে অনেক অপশন খুলে যাবে। কি অপশন খুলে যাবে? তোমার হাতে দুটো অপশন মেনলি খুলবে, সেটা হচ্ছে একটা তুমি কাজের ক্ষেত্রে, আমি কাজের কথা বলছি কিন্তু চাকরির কথা বলছি, তুমি যদি ক্লিনিক্যাল দিকে যাও বা সরি নন ক্লিনিক্যাল দিকে যদি যাও, যদি তুমি ধরো নন ক্লিনিক্যাল দিকে যেতে চাও, নন ক্লিনিক্যাল মানে হচ্ছে টিচিং, রাইট? তুমি যদি টিচিং এর দিকে যেতে চাও তাহলেও তোমার কাছে অপশন রয়েছে। কি অপশন রয়েছে আমি বলবো। আর যদি তুমি যেতে চাও হচ্ছে কিসের দিকে না ক্লিনিক্যালের দিকে, তুমি সেবা শুশ্রূষা করতে চাও, নার্স তো হয়েছো সেই কারণেই নার্স হচ্ছ, তোমার কাছে একটা টেকনিক্যাল ডিগ্রি থাকছে, তো তোমার বিএসসি বিএসসির যে ব্যাপারটা গ্র্যাজুয়েশন, সেখানে তোমার সাথে একটা স্কিল রয়েছে, তুমি একটা হাতে কলমে কাজ শিখছো, সেটা তো বেশি এফেক্টিভ হবেই। তুমি একটা শুধু পড়াশোনা করছো আর একটা পড়াশোনার সাথে স্কিল শিখছো, তোমার কাছে তো একটা বেশি একটা সুবিধা থাকবেই। তো সেই কারণেই তোমার কাছে ক্লিনিক্যালেরও একটা কি থাকছে না বহুত সুবিধা রয়েছে, ঠিক আছে? ক্লিনিক্যালেরও তোমার কাছে সুবিধা রয়েছে। এবার এই ক্লিনিক্যালের কথা যদি আমি আগে বলি, তাহলে ক্লিনিক্যালের কথা বলতে গেলে আমার হাতে দুটো অপশন, আমার হাতে দুটো অপশন, সেটা হচ্ছে ইন্টারভিউ দিয়ে, ঠিক আছে, ইন্টারভিউ দিয়ে আমরা কি করতে পারি না সরকারি এবং বেসরকারি দুটো চাকরিই পেতে পারি, ঠিক আছে, সরকারি এবং বেসরকারি দুটো চাকরিই পেতে পারি। ওকে, সরকারি এবং বেসরকারি দুটো চাকরি কিন্তু আমি পেতে পাচ্ছি। আর দুটোতেই আমার যে পোস্টটা হবে সেই পোস্টটা কিন্তু কি হবে না staff nurse grade two, right? Staff nurse grade two. এবার বুঝতেই পারছো যে সরকারি চাকরি হচ্ছে তোমার কাছে একটা এমন চাকরি, সরি তোমার কাছে একটা এমন চাকরি যে চাকরিটা তোমার কোনোদিনও কি হবে না, যাবে না। একবার তুমি যদি চাকরিটা পেয়ে যাও তাহলে কিন্তু তোমার সেই চাকরিটা যাওয়া খুব একটা ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে? তো স্টাফ নার্স গ্রেড টু হয়ে তুমি যদি সরকারিতে ঢোকো, মোটামুটি আঠাশ থেকে তিরিশ মতো তোমার তোমার স্যালারি হবে, আঠাশ থেকে তিরিশ মতো কে মতো তোমার স্যালারি হবে। বেসরকারিতে আর একটু কম হবে, কিন্তু তোমার হাতে কিন্তু চাকরির অপশন রয়েছে। আমি এটাই বলতে চাইছি, চাকরির অপশন কিন্তু রয়েছে। এখানে কিন্তু তোমাদের ইন্টারভিউ দিয়ে ঢুকতে হবে, ঠিক আছে? ইন্টারভিউ তো নেবেই, ইন্টারভিউ দিয়ে ঢুকতে হবে, ঠিক আছে? এই হয়ে গেল তোমার ক্লিনিক্যাল পার্টে তুমি যদি করতে চাও। এবার হয়ে গেল নন ক্লিনিক্যাল মানে টিচিং পার্ট। এইখানে তোমাদের দুটো অপশন আছে। এক তো হচ্ছে সরকারি কলেজে পড়ানোর সুযোগ। সরকারি কলেজে পড়াতে গেলে তোমাদের কিন্তু সরকারি কলেজে পড়াতে গেলে তোমাদের কি করতে হবে, তোমাদেরকে সরকারি কলেজে পড়াতে গেলে তোমাদেরকে করতে হবে কি না করতে হবে, প্রথমে তোমাদের একটা সিবিটি টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? সিবিটি মানে কম্পিউটার টেস্ট, তার সাথে তোমাদের হবে ইন্টারভিউ, ঠিক? ইন্টারভিউ হয়ে গেল, তুমি পেয়ে গেলে একটা সরকারি কলেজে পড়ানোর সুযোগ। কত বড় সুযোগ নিশ্চয়ই বুঝতে পারছো, সরকারি কলেজে কলেজে পড়ানো, ঠিক আছে, পড়ানোর সুযোগ, ওকে। আর কি তোমার, তুমি যদি নন, আর যদি তুমি প্রাইভেটের দিকে যেতে চাও, বেসরকারি কলেজে পড়াতে চাও, তাহলে তো তোরা বসে আছে নেওয়ার জন্য, ঠিক আছে? তো বেসরকারি কলেজেও শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে, কোনো তোমার সিবিটি টেস্ট লাগবে না, শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে তুমি কিন্তু বেসরকারি কলেজেও পেতে পারো। অবভিয়াসলি বেসরকারি কলেজেও তুমি পড়ানোর সুযোগ পেতে পারো, বেসরকারি কলেজেও তুমি পড়ানোর সুযোগ পেতে পারো। এবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে না বললেই নয়, সেটা হচ্ছে সরকারি কলেজে পড়ানোর সুযোগ যখন তুমি পাবে তখন কিন্তু অ্যাপ্রক্স ওয়ান লাখ ধরে চলো তোমার মাইনে, তোমার যে মানে স্ট্রাকচার, স্যালারি স্ট্রাকচার, সেটা কিন্তু অ্যাপ্রক্স ওয়ান লাখের কাছাকাছি হবে, ঠিক আছে? ওয়ান লাখের কাছাকাছি হবে। এই তো গেলে তোমার চাকরি বাকরির কথা। এবার তোমাদের তো স্বপ্ন অনেক উঁচু, তাই তো? স্বপ্ন তো তোমাদের অনেক উঁচু, আর সেই কারণেই তোমরা কি করবে, তোমরা আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে তোমরা নরসেট এক্সাম দিতে পারো। নরসেট এক্সাম তোমরা দিতে পারো। সেই এক্সামটা দেওয়ার ফলে তোমরা হবে মেডিকেল অফিসার। আমি একদম বড় বড় করে লিখে দিচ্ছি, তোমরা হতে পারো মেডিকেল অফিসার।
আর যেটা খুব একটা সম্মানীয় চাকরি, মেডিকেল অফিসার। অফিসার মানে বুঝতেই তো পারছো, এগুলো হচ্ছে তোমার অফিসার র্যাঙ্ক। অফিসার র্যাঙ্ক, তোমাদের বাংলো দেওয়া হবে, সমস্ত কিছু, সমস্ত কিছু তোমাদেরকে সমস্ত কিছু প্রোভাইড করা হবে, এক্সক্লুডিং স্যালারি। স্যালারি বাদ দিয়েও তোমাদেরকে অনেক কিছু প্রোভাইড করা হবে। আর এইটার, ঠিক আছে, starting salary, starting salary approx, ঠিক আছে, ninety to one lakh starting বললাম কিন্তু, এরপর কিন্তু হু হু করে বাড়বে, ঠিক আছে। তো তোমার গ্র্যাজুয়েশন করলে নর্মাল বিএসসির পর তোমার চাকরি কোথায়? বাট এই যে Bsc nursing, Bsc nursing এর পরে তোমার চার বছর প্লাস তিন বছর যে এক্সপিরিয়েন্সটা লাগছে, তারপরেই কিন্তু তোমার চাকরির লাইন লেগে যাবে। জাস্ট সাত বছর তো আমরা এমনিই নষ্ট করে ফেলি টুয়েলভের পর, তো সাত বছর যদি আমরা এদিকে কাজে লাগাই তাহলে কিন্তু আমাদের চাকরির বহর লেগে যাবে। তো এটাই ব্যাপার যে চাকরি, চাকরি আজকালকার দিনে যেটা হচ্ছে একদমই খারাপ অবস্থায় রয়েছে, সেই চাকরি আমরা পেতে পারি। আর এই Bsc nursing এর জন্যই তার সাথে প্যারামেডিক্যাল যে পরীক্ষাটার মাধ্যমে তোমরা পেতে পারো, মানে চান্স পেতে পারো এগুলো কোর্স করার জন্য, সেটা হচ্ছে JENPAS, JENPAS, right, JENPAS U G. তো সেইটারই কিন্তু আমাদের এখানে মেনলি আমাদের এখানে কোথায় না Adda twenty four seven smart school Bengali, Adda twenty four seven smart school Bengali চ্যানেলে, ঠিক আছে, আমাদের চ্যানেল রয়েছে, প্লাস আমাদের অ্যাপ রয়েছে। চ্যানেলে আমাদের প্রতিনিয়ত ভিডিও আসছে, আর অ্যাপে আমাদের রয়েছে কোর্স, ঠিক আছে, অ্যাপে রয়েছে আমাদের কোর্স। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে একদম আমার সাথে, আমাদের সাথে জুড়ে যাও, ঠিক আছে। তো এই হচ্ছে চ্যানেল, আর এখানে আমাদের এএনএম জেএনএম জেনপাসের জন্য অবিরত ভিডিও আসতে থাকছে। তোমরা যারা জানো না তারা কিন্তু প্লিজ জয়েন করে যাও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নাহলে অনেক কিছু মিস করতে চলেছো, অনেক কিছু মিস করতে চলেছো। চলো এরপর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা হাই পাঠাতে পারো হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু তোমরা যে গ্রুপে জয়েন হতে চাইছো সেই গ্রুপে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে। দেন আমাদের যে অ্যাপটা, অনেকেই বুঝতে পারো না অ্যাপটা কিভাবে ইনস্টল করব, অ্যাপটা কিভাবে ইনস্টল করব, তার জন্য আমার যে ভিডিও দেখছো এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই কিন্তু অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে ঢুকলেই তোমাদেরকে প্লে স্টোরে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে তোমরা কি করবে না ইনস্টল অপশনটাকে ক্লিক করবে, করার পর তোমরা সেটাকে ওপেন করে ঢুকে যাবে সেখানে, ঠিক আছে? ঢোকার পরেই তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, যেখানে গিয়ে তোমরা স্টেট এক্সামটাকে চুজ করবে, করার পর তোমরা ওয়েস্ট বেঙ্গলটাকে চুজ করবে, করার পর তোমরা ইংলিশে ইংলিশটাকে চুজ করবে, কারণ আমাদের কিন্তু বাংলায় বাংলায় ফোনটা ঘাঁটতে অসুবিধাই হয়। এবার তোমরা কি করবে না, অ্যাপটায় ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে, ঠিক আছে, এই যে ঢুকে গেলে তুমি, এবার তুমি লগ ইন করে দেবে তোমার নিজস্ব নাম্বার দিয়ে, যে নাম্বারটায় তোমার ইনকামিং মেসেজ একদম আসে, ঠিক আছে? ইনকামিং মেসেজে তোমাদের ওটিপি আসবে, সেই ওটিপি পুট করলেই তোমরা কিন্তু এরকম একটা স্ক্রিনে চলে আসবে। এটাই হচ্ছে আমাদের অ্যাপের হোম স্ক্রিন। সেই হোম স্ক্রিনে তোমরা যাবে কোথায়? যাবে হচ্ছে যাবে হচ্ছে স্টোর অপশনটাতে। এই নিচে থাকা ডান দিকে স্টোর অপশনটাতে গেলেই তোমাদের কাছে এরকম একটা সার্চ অপশন আসবে। সার্চে তোমরা লিখবে হচ্ছে কি না জেন পাস। জেন পাসটাকে এরকম ক্যাপিটাল লেটারে বড় বড় করে লিখবে। লেখার পর দেখবে তোমাদের কাছে একটা কোর্স চলে এসছে, ঠিক আছে? দেখো, যারা সিস্টেমেটিক্যালি জিনিসগুলোকে জানতে চাইছো, পড়তে চাইছো, আর জেন পাসের সিলেবাস কিন্তু মোটেও কম নয় আর ইজিও নয়। তো ওই জন্যই যদি সিস্টেমেটিক্যালি ওয়েতে এই বছরেই ক্র্যাক করতে চাও এক্সাম, দেন ঝটপট আর দেরি না করে কিন্তু এক্ষুনি এক্ষুনি কোর্সটাকে নিয়ে নিতে হবে। আর তার আগে তোমরা ওখানে ডেমো ক্লাসেরও অপশান রয়েছে, তোমরা ডেমো ক্লাস কিন্তু দেখে নিতে পারো প্রত্যেকটা স্যার ম্যাডামের, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের কি হতে চলেছে। ওকে, তো কি বলবো যে এই ব্যাচটাকে দেখার পরেই তোমরা ঢুকে গেলে কোথায় না অ্যাপের স্ক্রিনে। অ্যাপের মধ্যে ঢুকে যাওয়ার পর তোমাদের কাছে এরকম কুপন অ্যাভেলেবেল, এখানে একটা কুপন দেওয়া থাকবে, সেটাকে ক্রস করে এই কুপন অ্যাভেলেবেলের মধ্যে ঢুকে তোমরা ইউজ কয়েনটা কিন্তু করতে ভুলবে না। ইউজ কয়েনটাকে টিক করে দিয়ে এই কোডটাকে অ্যাপ্লাই করে দেবে। এই কোডটাকে অ্যাপ্লাই করে দিয়ে এই অ্যাপ্লাই বাটনটাকে ক্লিক করে দেবে। অ্যাপ্লাই করে দেওয়ার সাথে সাথেই তোমাদের কিন্তু ফিসটা দেখো, ফিসটা কত ছিল টু নাইন এইট জিরো, সেই ফিসটা কিন্তু এত হয়ে যাবে। কোর্স ফিসটা কিন্তু এতটা কমে যাবে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এর থেকেও কিন্তু কোর্স ফিসটা আরো কমে যেতে পারে, ঠিক আছে? এর থেকেও কিন্তু কোর্স ফিসটা আরো কমে যেতে পারে। কিভাবে কমে যেতে পারে না, আমি যে নাম্বারটা দিলাম একটু আগেই, আমি আরেকবার দিয়ে দিচ্ছি নাম্বারটা। এই নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো, ঠিক আছে, এই নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো, সেখানে আমি তোমাদের একটা স্পেশাল কোড দেওয়ার ব্যবস্থা করব, যেখানে তোমরা আরো কমে কিন্তু আরো কমে, মানে তোমরা ভাবতেও পারছো না কতটা কমে, কতটা কমে তোমরা আরো দেড়শো থেকে একশো থেকে দেড়শো কি তারও বেশি ধরে রাখো, সেই দামে কিন্তু তোমরা ব্যাচটাকে নিয়ে নিতে পারবে। তো এই দামের থেকেও কমে যদি তোমরা ব্যাচটাকে অ্যাভেল করতে চাও তো ঝটপট আর দেরি করো না, আর একদমই সময় নেই।
ঝটপট আমাদের সাথে চলে আসো, আমাদের সাথে জুড়ে যাও। জেন পাসের এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি, মানে খুব এগিয়ে আসছে, আর বেশি দেরি কিন্তু আমাদের নেই। আর এখন থেকে যদি স্টার্ট না করো, আমাদের এখন অফার চলছে, অফার প্রাইসে তুমি পেয়ে যাচ্ছ। আর এখন থেকে তুমি যদি স্টার্ট না করো তাহলে কিন্তু জেন পাস ক্র্যাক করা খুবই মুশকিলের হয়ে যাবে। তো তাই বলছি যে যারা এখনো ভাবছো কি করব কি করব না, তাদের উদ্দেশ্যে একটাই কথা আমার, যে এখন যদি না করো পরে গিয়ে কিন্তু কোপ আপ করাটা খুবই মুশকিলের হয়ে যাবে। তো চলো ঝটপট তোমরা কি করো না, ঝটপট তোমরা প্রিপারেশন স্টার্ট করে দাও আর আমাদের সাথে জুড়ে যাও। একসাথে লড়বো, একসাথে সিলেকশন নেব, ঠিক আছে? একসাথে সিলেকশন নেব। চলো তাহলে ভিডিওটা এই অবধিই ছিল, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা এখনো সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটাকে, যে চ্যানেলে ঢুকে তোমরা ভিডিও দেখছো Adda twenty four seven smart school Bengali চ্যানেলটা, সেই চ্যানেলটাকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দাও। আর কি ভিডিওটা যাওয়ার আগে, ছেড়ে যাওয়ার আগে লাইক করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।